আজকে ফোন কিনলে প্রতিটা ফোনের সাথে থাকবে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। রিয়েলমি টেন আট একশো আঠাইশ আজকে থাকবে মাত্র বারো হাজার টাকায়। ভিভো ওয়াই উনিশ বাই ছয় হাজার এমএজ এর বিগ ব্যাটারি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। L G Velvet curve display, in display fingerprint এবং ডুয়েল সিম সহ আজকে ধামাকা অফার থাকবে মাত্র ষোলো হাজার টাকায়। সোনি এক্সপিরিয়া ফাইভ ছয় একশো আঠাইশ এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ সহ পেয়ে যাবেন আজকের অফারে মাত্র এগারো হাজার টাকায়।
মনে হবে এক টুকরা কাজ ধরে আছেন। অবশ্যই এই ফোনগুলো মানে ভিডিওটি দেখা মাত্রই অর্ডার করবেন, কারণ
Redmi Note ten AMOLED display সহ আজকে ধামাকা অফার থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই শীতে গরম গরম অফারে যারা ফোন কিনতে চান আজকের এই ভিডিওটি তাদের জন্য ভিউয়ার্স। মাত্র তিন হাজার চার হাজার টাকা বাজেট নিয়ে যারা ভিডিওটি দেখছেন তারাও কিন্তু ফোন কিনতে পারবেন। আর যারা কিনা মিড বাজেট আর হাই বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ নন ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো কিনতে চান ভিউয়ার্স, এদের দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লের অনেক অনেক ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। এই পাশে এই পাশে অপো ভিভোরও কার্ভ ডিসপ্লে ফোন আছে, পোকোর ডিভাইস আছে, গুগল পিক্সেলের কালেকশন আছে, এ পাশে রেডমি স্যামসাং এরও কিন্তু অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স। যারা মটোরোলার ডিভাইস চান, এই যে ভিউয়ার্স মটোরোলা ইনফিনিক্সের ডিভাইস অনেক অনেক কালেকশন ভিউয়ার্স। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আর বলতে পারেন আজকে আমরা ফোনের গোডাউনে, এই শপটি ভিজিট করলে কেউ যাবে না খালি হাতে। অবশ্য এক পিস ফোন হলেও কিনতে পারবেন। কিছু কিছু ফোনের সাথে তো বাই ওয়ান গেট ওয়ান, কিনবেন একটা ফোন সাথে আরেকটা বাটন ফোন একদম ফ্রিতে পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। ভাই আজকে তো অনেক মালের কালেকশন দেখতে পারছি, অফারটা কেমন দিবেন?
ভাই এটা হলো শীতের গরম অফার নিয়ে আসি ভাই আজকে, হিউজ ইউজ ফোনের হিউজ কালেকশন নিয়ে আসি। কি নাই আজকে, Redmi, Oppo, Vivo, Google Pixel, Motorola, Xiaomi সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে এবং প্রতিটা ফোনে আজকে ধামাকা অফার দিব, শীতকালে গরম গরম অফার দিব ভাই।
হুম, সব ধরনের কালেকশন আছে। আজকে প্রতিটা ফোনে কেমন ডিসকাউন্ট থাকবে তাতে?
প্রতিটা প্রতিটা ফোনে আমাদের কাছে ফিফটি পার্সেন্ট, কোনো কোনো ফোনে আশি পার্সেন্ট, কোনো কোনো ফোনে নব্বই পার্সেন্টও আছে ভাই, নব্বই পার্সেন্টও আছে জি।
নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
যাদের বাজেট কম, যারা বাজেট কম তিন হাজার, পঁয়ত্রিশশো, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা বাজেট, তারা আমাদের থেকে ফোন কিনতে পারবেন।
বাইরে ভাই, তারাও ফোন কিনতে পারবে।
অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সেজন্য যদি যারা কম বাজেটে ফোন কিনতে চান তাহলে ফুল ভিডিও অবশ্যই দেখবেন। ফুল ভিডিও দেখলে
ওকে ভাই, আজকে আপনার কাছ থেকে যারা ফ্ল্যাগশিপ ফোন কিনবে এই ফোনের সাথে চার্জার গিফট করে দিতে হবে।
জি প্রতিটা ফোনের সাথে চার্জার গিফট ভাই, যে প্রতিটা ফোনের সাথে চার্জার গিফট থাকবে ভাই, তেত্রিশ ওয়াটের চার্জার গিফট থাকবে, তেত্রিশ ওয়াটের প্রতি প্রতিটা ফোনের সাথে তেত্রিশ ওয়াটের চার্জার গিফট থাকবে ভাই।
ভাই দেখেন কোন চার্জারগুলো দেখা। ওকে ওকে তেত্রিশ ওয়াটের ফুল, এই যে মানে এখানকার যারা ফ্ল্যাগশিপ ফোন কিনবেন ভিউয়ার্স, তাদের এই ফোনের সাথে একটা করে চার্জার একদম ফ্রিতে গিফট করে দেওয়া হবে, চার্জারের গ্যারান্টি।
জি, চার্জারের গ্যারান্টি থাকবে ছয় মাস ভাই, প্রতিটা ফোনের সাথে চার্জারের গ্যারান্টি থাকবে ছয় মাস। আর প্রথম পাঁচজন, প্রথম যে পাঁচজন আমাদের থেকে ফোন নেবে তাদের জন্য একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
হুম, মানে প্রথম যে পাঁচজন, যে কোনো পাঁচজন, পাঁচটা ফোনই ফ্রি থাকবে।
প্রথম পাঁচজনের সাথে পাঁচটা ফোন ফ্রি, পাঁচটা ফোন ফ্রি থাকবে জি।
ভাই যদি আমি এই যে চার হাজার টাকার ফোন কিনি সাথে একটা বাটন ফোন বাটন ফোন ফ্রি দিয়ে দেবেন।
চার হাজার টাকার ফোন কিনলে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
বাইরে ভাই এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, মানে এই শীতের hot offer.
প্রথম পাঁচজন ফোন কিনলে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি, Hot offer.
Okay ভাই, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো তেষট্টি নাম্বার দোকান।
হুম,
আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি।
মোবাইল বাজার বিডি, ঠিক আছে এখানে।
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন, আমার সাথে সাথে হিউজ পরিমাণের ইউজ ফোনের কালেকশন পেয়ে যাবেন।
ওকে, যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
যারা আমরা যারা কুরিয়ার মাধ্যমে নেবেন, আগে বলে দিই, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ফোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে ভিডিওতে বারবার বলে দিই যে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
মানে যে কোনো ফোন নেওয়ার ক্ষেত্রে পাঁচশো দশ টাকা মাস্ট বি অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্সের যে কোনো ফোন নিলে, যে কোনো ফোন নেওয়ার ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আগে নিতাম এক হাজার বিশ টাকা, সেক্ষেত্রে এখন কমায় পাঁচশো দশ টাকা করছি, যাদের অ্যাডভান্স করতে অসুবিধা হয় তাদের জন্য।
আচ্ছা, এই টাকাটা তো ফোনের টাকা থেকে মাইনাস যাবে।
আপনি বারো হাজার টাকার ফোন নিলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে এগারো হাজার পাঁচশো টাকাতে ফোন তুলে নেবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
আমাদের থেকে যে কোনো ফোন নেন দশ দিনের রিপ্লেসমেন্ট এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। দশ দিনের ভিতরে যে কোনো সমস্যা, চার্জ থাকে না, গরম হয়, হ্যাং করে, ল্যাগ করে, নেটওয়ার্কের প্রবলেম বা কথায় সমস্যা, এই ধরনের প্রবলেম ফেস করলে নিয়ে আসবেন, সম্পূর্ণ ফোন ফেরত থাকবে দশ দিনের ভিতরে।
হুম ওকে, শুরু করবেন।
শুধু হাত থেকে ফালায় ভাঙবেন না, ড্যামেজ করবেন না, ফিজিক্যালি কোনো ড্যামেজ করবেন না।
ওকে ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে যেহেতু বলছি ভাই, যারা কম বাজেটের ফোন যারা অধীর আগ্রহে বসে আছে, আজকে আরেকটা কথা বলে দিই, LG velvet, LG velvet একটা ধামাকা অফার থাকবে ভাই আজকের অফারে।
LG velvet দিয়ে দেন, এখনই দিয়ে দেন, যান।
না ভাই, এটা ভিডিও শেষে থাকবে, তার যার ভিডিওর মাঝামাঝি দিব এলজি ভেলভেটের একটা ধামাকা অফার থাকবে,
ভিডিও শেষে? আচ্ছা, ভিডিওর মাঝামাঝি বা শেষে যে কোনো একটা সময় দিয়ে দেবো আমরা। অবশ্যই ভিডিওটি মানে পানির দামে ভাই, রানিং আছে নাকি দেখা দিই।
সেরা একটা অফার দিব এলজি ভেলভেট। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ভাই, একদম পানির দামে থাকবে, কার্ভ ডিসপ্লে, একদম রানিং ডিভাইস ভাই, পানির দামে থাকবে, curve display, in display fingerprint, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে ডিভাইস।
রানিং আছে ফোন কিন্তু রানিং। ওকে, এটা কিন্তু ধামাকা অফারে পেয়ে যাবেন।
ধামাকা অফার, কমে কিনতে পারছি কমে দিব ভাই,
তারপরে বোঝা দিই দশ বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। ওকে, হ্যাঁ, ওকে, শুরু করবেন কি দিয়ে?
আর একটু বেশি যাইতে পারে। শুরু করো Oppo A three S, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার এভরিথিং সব সহ, যত পিস চান দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, অনলি চার হাজার পাঁচশো করে, অনলি চার হাজার পাঁচশো করে,
Oppo A three S. হুম ওকে, হুম মাত্র চার হাজার পাঁচশো। এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে। এই ফোনটা কিনলেও কিন্তু একটা বাটন ফোন পেতে পারেন, প্রথমে অর্ডার করতে হবে,
সম্পূর্ণ ফ্রি। প্রথম পাঁচজনের ভিতরে যদি আপনি থাকেন, আপনি যে কোনো ফোনের সাথে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
বাটন ফোন একদম ফ্রিতে পেয়ে যাবেন। তারপর Y ninety five
তারপর থাকবে Vivo Y ninety five, fingerprint সহ ফুল ডিসপ্লে ফোন, ছয় একশো আঠাইশ, বক্স চার্জার এভরিথিং সব সহ পেয়ে যাবেন আজকে ধামাকা অফারে মাত্র পাঁচ হাজার টাকায় ভাই, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন।
কত কত? মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। এটা চার হাজার আটশো করে দেন যান, চার হাজার আটশো টাকা, বক্স চার্জার সহ।
আচ্ছা চার হাজার আটশো টাকা আপনার ভিউয়ার্স উদ্দেশ্য, মাত্র চার হাজার আটশো টাকা, বক্স চার্জার এভরিথিং সব সহ।
ওকে, তারপর Vivo Y eleven.
Vivo Y eleven পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, যারা এক চার্জার দেড় থেকে দুই দিন ইউজ করতে চান, ছয় হাজার পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি না ভাই, ভিভো ওয়াই ইলেভেন এটা পাঁচ হাজার এমএচের big battery, box charger everything সব সহ আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ভাই আপনি যেভাবে বললেন আমি তো মনে করছি আইফোন ইলেভেন। ও, এটা ভিভো ওয়াই ইলেভেন।
এটা আজকের অফার থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা থাকবে।
কত কত? মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়। Okay, box charger warranty guarantee সব কিছুই থাকবে কিন্তু। তারপর ওয়াই সতেরো,
তারপরে ভিভো ওয়াই সেভেন্টিন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই, এটাও পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, হেভি চার্জিং, জাতীয় ফোন ভাই, সবাই চালাইতে পারে এবং ভালো সার্ভিস দেয়।
ভাই এটা তো জাতীয় ফোন হয়ে গেছে। ভিভো ওয়াই সতেরো, হুম
আজকে ধামাকা অফার থাকে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, এটা কিন্তু আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, box charger এভরিথিং সব সহ মাত্র পাঁচ হাজার সাতশো টাকা ভাই।
মাত্র আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র কত দিলেন? আরো একশো ডিসকাউন্ট, পাঁচ হাজার ছয়শো, আরো দুশো ডিসকাউন্ট করে দিলেন, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা আর একশো, আর একশো না আরো দুশো ডিসকাউন্ট দেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায়
ওকে, পাঁচ হাজার পাঁচশো। এটারও কিন্তু যেরকম বেবি পিঙ্ক কালার হয়, যারা নিতে চান নিতে পারবেন।
বক্স চার্জার সব সহ আছে ভাই।
ওকে, তারপর S one pro,
তারপরে Vivo S one pro, Vivo Vivo S one pro super AMOLED display, in display fingerprint, এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এস স্ন্যাপড্রাগনের প্রসেসর সহ, type C port, full display phone.
ওকে, type C port,
এটা আজকেরও ধামাকা অফার থাকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো।
ক্যামেরা দেখেন ভাই, ক্যামেরা দেখেন,
ভাই ক্যামেরা তো দেখাই দিছি, এ মানে এগুলো তো এ গ্রেডের ফোন তাই না?
এই গ্রেডের ফোন মাত্র সাত হাজার পাঁচশো।
ফার্স্ট ক্লাস ক্যামেরা। ওকে, সাত হাজার পাঁচশো।
আর ভিভো এস ওয়ান, এটাও super AMOLED display, in display fingerprint, এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর ছয়শো পঁয়ষট্টি, এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র এটাও সাত হাজার পাঁচশো টাকা, এটা সাত হাজার পাঁচশো টাকা।
কত কত? এটা সাত হাজার পাঁচশো। ওকে, ভিভো এস ওয়ান নিলেও সাত হাজার পাঁচশো, এস ওয়ান প্রো নিলেও সাত হাজার পাঁচশো।
এগুলোর সাথে কিন্তু বক্স চার্জার এভরিথিং সব আছে।
ওকে, নিতে পারেন। তারপর
যারা রিয়েলমি লাভার আছে, Realme five I, Realme five I খুবই জনপ্রিয় একটা ডিভাইস, এটা সম্পর্কে অনেকে ধারণা আছে এটার।
Realme five I,
এটা পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই, বক্স সহ চার্জার সহ আজকে ধামাকা অফার থাকবে মাত্র ছয় হাজার দুশো টাকা।
হুম মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুশো টাকা, অনলি ছয় হাজার দুশো টাকা,
বড়, এই দেখেন ছয় inch display, back side fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার দুইশো টাকায়।
না ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আচ্ছা ছয় হাজার টাকা, আপনার বিয়ের উদ্দেশ্য ছয় হাজার টাকা। তারপর ভিভো ওয়াই উনিশ, ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি সহ, ছয় জিবি সরি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ, বক্স চার্জার এভরিথিং সব সহ।
ভিভো ওয়াই উনিশ, হুম ওকে,
এবারে যারা চাচ্ছেন যে এক চার্জে দুই থেকে আড়াই দিন ইউজ করবেন, তারা ভিডিওতে ফোনটা নিতে পারেন একদম নির্দ্বিধায়। হেভি চার্জিং ব্যাকআপ দেয় এবং নেটওয়ার্কের পারফরমেন্স অনেক ভালো, গ্যারান্টি ওয়ারেন্টি সব সহ থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে, আট দুশো ছাপ্পান্ন।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। ওকে, তারপর
আর ভিভো ভি পনেরো, কিন্তু pop up camera, উপর উপর দিয়ে ক্যামেরা বের হয়।
Vivo V fifteen pop up selfie.
Vivo V fifteen super fresh condition, আজকে ধামাকা অফার থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো মাত্র, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Okay, কত কত? সাত হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ। হুম
তারপর দেখো Oppo A fifty six five G, side mounted fingerprint, full display এবং ফাইভ জি ডিভাইস।
A fifty six five G,
আজকে কিন্তু অবিশ্বাস্য অফার থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ মাত্র মাত্র আট হাজার টাকায় ভাই, অনলি আট হাজার টাকা থাকবে।
কত কত? আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় Oppo A fifty six five G.
G Redmi Note eight জাতীয় ফোন, স্ন্যাপড্রাগনের প্রসেসর, যারা গেমিং ডিভাইস খুঁজছেন কম বাজেট, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম লাগবে, তাদের জন্য সেরা ডিভাইস রেডমি নোট এইট।
Okay, Redmi Note eight
আজকে ধামাকা অফার থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার এভরিথিং সব সহ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
আট হাজার পাঁচশো টাকা, বক্স
আজকে ধামাকা অফার থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা। কিন্তু এরা স্ন্যাপড্রাগন কত ইউজ করা হয়েছে?
স্ন্যাপড্রাগন মুভি ছয়শো পঁচানব্বই পঁচানব্বই বা পঁচাত্তর এরকম কিছু, তবে ভালো প্রসেসর ইউজ করছে।
ছয়শো পঁচাত্তর, এরকম এরকমই ইউজ করা হয়েছে। ওকে, তারপর
তারপর দেখো Oppo F fifteen, F পনেরো super AMOLED display, in display fingerprint, full display device, super fresh condition, আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার এভরিথিং সব সহ পেয়ে যাবেন আজকে ধামাকা অফারে মাত্র আজকে ধামাকা অফার থাকবে আট হাজার টাকায় ভাই, আট হাজার টাকায় থাকবে,
Oppo F পনেরো, হ্যাঁ hmm কত কত? আট হাজার টাকা, অপো এফ পনেরো অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকায় থাকবে।
ওকে, তারপর Redmi Note ten
তার Redmi Note ten, যারা AMOLED display খুঁজছেন কম বাজেটের মধ্যে সেরা ডিভাইস রেডমি নোট টেন, আজকে ধামাকা অফার থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় থাকবে।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই যে ভিউয়ার্স ক্যামেরা দেখতে পারছি কিন্তু ফুল ফ্রেশ আছে। ওকে, তারপর
তারপর দেখবো আপনার Oppo A fifty eight five G, super fresh condition, ছয় একশো আঠাশ, আজকে ধামাকা অফার থাকবে মাত্র এগারো হাজার টাকায় ভাই, মাত্র এগারো হাজার টাকায় থাকবে।
A fifty eight five G এগারো হাজার টাকা। এত সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়। অনেক ওয়েট তো ভাই, charger free, heavy device কিন্তু, rough and tough use.
এগুলোর সাথে চার্জার সম্পূর্ণ ফ্রি, এগুলো heavy device, এগুলো রাফ টাফ ইউজ করতে পারবেন, ফালায় সরায় বলেন উদ্যায় ইউজ করতে পারবেন।
ওকে, আমপারা ফোন।
আমপারা ফোন এগুলো, আম পারতে পারবেন ভাই।
ওকে, নিতে পারেন কিন্তু ক্যামেরাটা অফ করে দেন ভাই,
ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা ভাই, এগুলো সেই ক্যামেরা।
দেখা দিছি অনেক সুন্দর একটা ক্যামেরার ডিভাইস। হ্যাঁ, তারপরে Redmi thirteen C five G
তারপর দেখো Redmi thirteen C five G, খুবই দুর্দান্ত লেভেল একটা ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দুইটা কালার দুইটা ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম
আজকে ধামাকা অফার থাকবে মাত্র দশ হাজার পাঁচশো করে, ছয় একশো আঠাশ দশ হাজার হলো চার একশো আঠাশ।
মাত্র দশ হাজার পাঁচশো করে। চার একশো আঠাশ।
চার একশো আঠাশ নিলে দশ হাজার টাকা, আর চার ছয় একশো আঠাশ নিলে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, ফাইভ জি একটা device, অথেন্টিক ডিভাইস পেয়ে যাচ্ছেন।
দুটোটাই ফাইভ জি ডিভাইস কিন্তু, hundred percent authentic device, কোনো রিপেয়ার হিস্ট্রি নেই এগুলোর সাথে।
ওকে, তারপর
তারপর দেখো আপনার ইনফিনিক্সের device, Infinix Hot thirty, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ভাই।
Infinix Hot thirty, ওকে ভাই মডেলটা তো হট
হট থার্টি মোবাইলও হট ভাই, প্রসেসরও সেই গেমিং ডিভাইস বলতে পারেন, এক প্রাইসও হট থাকবে ভাই, গেমিং ডিভাইস গেমিং প্রসেসর ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
এবং প্রাইসও হট। ওকে,
এগুলো ক্যামেরা বার করে দেখেন ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হুম, ওকে,
আজকে ধামাকা অফার থাকবে, আজকে একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় থাকবে,
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। ওরে ভাই রে ভাই, ক্যামেরা কি ভাই, এটা দিয়ে গেম করা যাবে তো?
একদম দুর্দান্ত লেভেল ভাই। গেম প্রয়োজন আমার এখান থেকে করে নেবেন ভাই, করে নিতে পারবেন জি,
মানে করে নিতে পারবে তাই না? যে কোনো ধরনের গেমস রান করে দিতে পারবেন। আজকে এটা পাচ্ছেন বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপর পোকো এম টু
পোকো এম টু কমের মধ্যে গেমিং ডিভাইস ভাই, ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, আজকে ধামাকা অফার থাকবে, অবিশ্বাস্য অফার এগুলো, চার্জার সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
কত? মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। তারপর Camon twenty pro in display finger,
তারপর দেখো Camon twenty pro, super AMOLED display, in display fingerprint, hundred percent gaming device ভাই, rough and tough gaming run করাইতে পারবেন, যে কোনো গেম রান করাইতে পারবেন। আজকে ধামাকা অফার থাকবে মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকায় থাকবে,
মাত্র তেরো হাজার টাকা। ওরে ভাই, এটাও তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো যে এইরকম ক্যামেরার ফোন যারা নিতে চান, মানে ভিডিওটি দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা থাকবে।
ওকে, ফুল ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস।
তারপর দেখাবো আরেকটা গেমিং ডিভাইস ভাই, হলো Realme eight, Realme Realme eight pro, Realme eight pro in display fingerprint, super AMOLED display এবং গেমিং ডিভাইস, গেমিং প্রসেসর।
Realme eight pro, এটা in display finger. হুম, ওকে, কত?
আজকে ধামাকা অফার থাকবে মাত্র এগারো হাজার টাকায় ভাই, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
প্রসেসরটা দেখেন ভাই, স্ন্যাপড্রাগনের সাতশো বিশ জি,
এই যে স্ন্যাপড্রাগন সাতশো বিশ জি অক্টাকোর, এবং কি এটা কিন্তু ওকে চার হাজার পাঁচশো এম্পিয়ারের ব্যাটারি, ক্যামেরাও পেয়ে যাবেন একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা,
এবং সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, রাফ টাফ ইউজ করতে পারবেন। আজকে ধামাকা অফার মাত্র এগারো হাজার টাকা থাকবে, অনলি এগারো হাজার টাকা থাকবে
অনলি এগারো হাজার টাকা। এগারো হাজার টাকায় রেডমি নোট এইট প্রো, ভাই এত কমে কেউ দিতে পারবে না।
জি। তারপর আরেকটা গেমিং ডিভাইস ভাই, গেমিং ডিভাইসের উপরে গেমিং ডিভাইস ভাই, এটা red Realme ten, Realme ten আট একশো আড়াই সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, ডিসপ্লে অস্থির ডিসপ্লে এটা বলতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম, Realme ten, হুম, অস্থির ডিসপ্লে তাই না?
ক্যামেরাটা দেখেন ভাই, ক্যামেরাটা দেখেন, এটা এটা সেটিংস টুকা দেখেন ভাই, প্রসেসরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে এবং অ্যামোলেড ডিসপ্লে সহ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি সহ আজকে ধামাকা অফার থাকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় গেমিং ডিভাইস একদম
বাইরে ভাই মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে তাই না? ওরে ভাই ক্যামেরা কি, হুম মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আমি এটা ফোনের এটা দেখাই দিই, এই যে ভিউয়ার দেখতে পারছেন Helio G ninety nine.
G ninety nine,
Okay, এটা কিন্তু গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, যারা নিতে চান নিতে পারেন, এক পিস আছে কিন্তু, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না ভিউয়ার।
এক পিসই আছে ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একদম হ্যান্ডি ফোন ভাই, হাতে নিলে মনে হবে যে না একটা ফোন হাতে নিয়েছেন, একদম ফ্রেশ এবং হ্যান্ডি ডিভাইস আছে।
বারো হাজার পাঁচশো হ্যান্ড একটা ডিভাইস। ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর দেখবো আচ্ছা এলজি ভেলভেটের অফারটা দিয়ে দিই ভাই, L G velvet, L G velvet এটা কিন্তু আট একশো আঠাশ, তাও dual SIM five G, এটা কিন্তু physically dual SIM এবং curve display, in display fingerprint, আবার ডুয়েল সিম ভাই।
L G Velvet dual SIM five G in display finger curve display. ভাই এই ফোনগুলো কেমন ইউজ হয়েছে তাতে?
এগুলো কন্ডিশনটা দেখেন ভাই, একদম সুপার কন্ডিশন আছে, এগুলো দুবাই ইউজ বলে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
মানে সুপার কন্ডিশনে আছে কিন্তু। হুম,
তো আজকে ধামাকা অফার থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই, একটু কমায় দেন, একটু কমায় দেন।
ডুয়েল সিম ভাই কিনতে গেলে বাইশ হাজার টাকা লাগে।
আর একটু কমায় দেন, আর একটু ভাই, আর একটু কমায় দেন।
ডুয়েল সিম কিন্তু ভাই। আচ্ছা, পাঁচশো ডিসকাউন্ট দেন, চার্জার দিতে হবে তো।
ফ্ল্যাট ষোলো, ফ্ল্যাট ষোলো।
ষোলো হাজার টাকা, ফ্ল্যাট ষোলো হাজার টাকা।
ওকে, ষোলো হাজার টাকা। ভিউয়ার্স, মনে হবে এক টুকরা কাজ ধরে আছেন। অবশ্যই এই ফোনগুলো মানে ভিডিওটি দেখা মাত্রই অর্ডার করবেন, কারণ শেষ হয়ে যায়, ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যাবে। এটার সাথে একটা চার্জারও গিফট থাকবে, তাই না?
চার্জার গিফট থাকবে, সম্পূর্ণ গিফট থাকবে চার্জার।
ওকে, চার্জারও কিন্তু গিফট থাকবে, নিতে পারেন ষোলো হাজার টাকা।
তারপর দেখো Oppo F উনত্রিশ, একদম update device, super AMOLED display, display fingerprint.
তারপর এফ টোয়েন্টি নাইন,
তাও আবার সবচেয়ে বড় কথা হলো এটা সাড়ে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, সাড়ে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, সুপার ফ্রেশ কন্ডিশন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
সাড়ে ছয় হাজার,
আজকের অফার থাকবে মাত্র একুশ হাজার টাকায় ভাই, মাত্র একুশ হাজার টাকায় থাকবে।
একুশ হাজার টাকা। অপো এফ টোয়েন্টি নাইন মাত্র, এখনো অ্যাভেলেবেল না।
জি, একদম আপডেট ডিভাইস, যেটা বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল নাই।
হ্যাঁ,
তারপর দেখো আপনার Xiaomi Civi two, Xiaomi Civi two ভাই, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, curve display, in display fingerprint.
Civi two,
আজ আজকে ধামাকা অফার থাকবে মাত্র বাইশ হাজার টাকায় ভাই, মাত্র বাইশ হাজার টাকায় থাকবে।
অনেকে তো চায় এই ডিভাইসটা। মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর দেখো আপনার স্যামসাং গ্যালাক্সি এ পঁয়ত্রিশ, এ থার্টি ফাইভ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, হোয়াইট গোল্ড বলতে পারেন ভাই।
এ এ থার্টি ফাইভ
কালারটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আজকে ধামাকা অফার থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় থাকবে।
বিশ হাজার পাঁচশো। এই যে ক্যামেরা, মানে কি বলবো ভাইদের, এখানকার প্রতিটা ফোনই কিন্তু অথেন্টিক ফোন পেয়ে যাবেন এবং ফুল ফ্রেশ, এখন কোনো কোনো সার্ভিসিং ইস্যু নাই।
ফুল ফ্রেশ ডিভাইস ভাই, কোনো সার্ভিসিং হিস্ট্রি ফোন বেচি না ভাই, সব অথেন্টিক ডিভাইস,
ওকে, যদি সার্ভিসিং ইস্যু থাকে কেউ যদি প্রমাণ করতে পারে ফোন গিফট, ফোন গিফট থাকবে।
ফোন গিফট থাকবে। তারপর দেখো Samsung Galaxy S twenty two, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
S twenty two, হুম
কালারটা হস্তির কালার, হোয়াইট গোল্ড বলতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, পিছনে পলি করা আছে।
হুম
আজকে ধামাকা অফার থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই,
মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, সুপার কন্ডিশন এবং সুপার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন।
সুপার ক্যামেরা ভাই।
ওকে, তিরিশ হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট তিরিশ।
বাজারে কিন্তু ভাই ফ্ল্যাট তিরিশ হাজার করে দেন, বাজারে কিন্তু ভাই দেখতে সেম দেখতে অনেক ডিভাইস আছে, কমে পাওয়া যায়, সাতাইশ হাজার আঠাশ হাজার টাকা পাওয়া যায়।
হুম হুম চেক করে নেবেন অথেন্টিক আছে কিনা।
অবশ্যই চেক করে নেবেন সম্পূর্ণ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে কিনা। জি, আমাদের থেকেও চেক করে নিতে পারবেন, যদি কুরিয়ারে নেন সেক্ষেত্রে চেক করার সুযোগ আছে, খুলে দেখে চেক করে নেবেন।
ওকে, তারপর S twenty one A P,
তারপর দেখো Samsung Galaxy S twenty one F E, S twenty one F E সম্পূর্ণ হ্যান্ড ইউজ, মানে হাতে ইউজ করা ডিভাইস, কোনো রিপাবলিশ ডিভাইস না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো চাইনা ডিভাইস না। আজকে ধামাকা অফার থাকবে মাত্র বিশ হাজার টাকায় ভাই, মাত্র বিশ হাজার টাকায়, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, super fresh condition,
এই যে ক্যামেরা এরকম জুম করবেন, ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবে যে ক্যামেরা দেখেন আমি জুম করছি কিন্তু টেন এক্স জুমে আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
কত রাখবেন তাহলে আজকে এটা?
আজকে ধামাকা অফারে বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে Samsung Galaxy S twenty one, এটাতে আজকে অবিশ্বাস্য অফার দিব।
S twenty one
হালকা পাতলা স্ক্র্যাচ আছে ভাই, তবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস। আমি একটা ভিডিওতে দেখাই দেন কাস্টমারকে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস কিন্তু স্ক্র্যাচ আছে।
অথেন্টিক একটা ডিভাইস,
আজকে ধামাকা অফার থাকবে আট একশো আঠাইশ, মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা থাকবে ওয়ান।
হুম মাত্র বাইশ হাজার টাকা। এস টোয়েন্টি ওয়ান না?
জি,
ওকে, মাত্র বাইশ হাজার টাকা।
তারপর দেখো big battery device Vivo Y উনচল্লিশ, ওয়াই উনচল্লিশ সুপার ফ্রেশ কন্ডিশন, পঁচিশ সালের update device, super fresh condition, কিন্তু ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি।
হুম হুম ও ভিভো ওয়াই উনচল্লিশ, দুই হাজার পঁচিশ সালের আপডেট ফোন,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
হুম ষোলো হাজার পাঁচশো। ওয়াও, গ্লেসি মারে কিন্তু ভিউয়ার, ষোলো হাজার পাঁচশো, ফ্ল্যাট ষোলো ভাই যান, আজকের জন্য ষোলো, আজকের জন্য ষোলো।
জি, দেখতে অনেক গর্জিয়াস ভাই। আচ্ছা, আজকের জন্য ষোলো হাজার টাকায়। তারপর ভিভো ওয়াই বাইশ, যারা কমের মধ্যে ভালো ডিভাইস খুঁজছেন, হেভি চার্জিং ব্যাকআপ খুঁজছেন, তাদের জন্য ধামাকা অফার থাকবে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় থাকবে।
ভিভো ওয়াই বাইশ মাত্র দশ হাজার টাকা। ওকে, অনলি দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর দেখো Vivo Y two hundred E five G, Y two hundred E five G super fresh condition, দুইটা ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালার, সুপার ফ্রেশ কন্ডিশন, দুটোটা আট একশো আঠাশ, আজকে ধামাকা অফার থাকবে মাত্র সতেরো হাজার করে, মাত্র সতেরো হাজার করে, আট একশো আঠাশ।
Vivo Y two hundred E five G, এটা দুইটা কালার, সতেরো হাজার টাকা করে। এটা কিন্তু গোলাপি, এটা কি বলে ভাই, কমলা সুন্দরী, আর এটা ব্লু।
এটা ভাই কমলা সুন্দরী, কমলা সুন্দরী, হলো কালো সুন্দরী ভাই।
ওকে, যার যেটা লাগবে নিতে পারবে।
জি জি মাত্র সতেরো হাজার টাকা ভাই, মাত্র সতেরো হাজার, কিন্তু super AMOLED display, in display fingerprint ভাই,
মাত্র কত টাকা করে রাখবেন? সতেরো হাজার টাকা offer price. এই ফোনগুলোর সাথেও কিন্তু একটা করে হেডফোন, এক ও হেডফোন না, চার্জার গিফট, চার্জার।
চার্জার সম্পূর্ণ ফ্রি থাকবে। একটা কমলা সুন্দরী, একটা ব্ল্যাক বিউটি ভাই, দুইটাই আছে, নিতে পারেন, সমস্যা নেই।
ওকে, যার যেটা লাগবে নিতে পারবেন।
তারপর আছে এফ উনত্রিশ প্রো, ছয় হাজার mAh big battery, three D curve সহ, three D curve, super fresh condition.
এফ উনত্রিশ প্রো, এটা কিন্তু three D curve, হ্যাঁ।
আজকে ধামাকা অফার থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই।
হুম, ওকে,
হাতে নিলে পরে বুঝতে পারবেন যে জিনিসটা কার্ভ, এত সুন্দর ক্যামেরা, এত সুন্দর ডিসপ্লে, ডিসপ্লে রাউন্ড এত সুন্দর শেপ দিছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এই যে মানে কার্ভ কি আর ক্যামেরা কি ভিউয়ার্স দেখেন, আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা।
আজকের অফার থাকবে মাত্র আঠাইশ হাজার টাকায় ভাই, মাত্র আঠাইশ হাজার টাকা থাকবে।
এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না।
না ভাই, এটা সুপার একদম খুবই রেয়ার ডিভাইস ভাই, হ্যান্ডি ডিভাইস, খুবই রেয়ার ডিভাইস, এগুলো সচরাচর পাওয়া যায় না।
ওকে, একদম ফুল ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। হুম, ওকে,
তারপর দেখো আপনার Vivo T four lite, T four lite super fresh condition, এটা আজকে ধামাকা অফার থাকবে পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি সহ মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকায় থাকবে।
T four lite মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। ওকে, তারপর iQOO Z seven pro,
জি, তারপর iQOO Z seven pro, iQOO Z seven pro দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আজকে ধামাকা অফার থাকবে মাত্র বাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
হুম, curve display in display fingerprint কিন্তু ভিউয়ার্স।
G, curve display, display fingerprint মাত্র বাইশ হাজার টাকায় থাকবে।
আইকিউ মানেই কিন্তু গেমিং ফোন, যারা এরকম হাই প্রসেসরের গেমিং ফোন নিতে চান।
জি, প্রসেসর হাই প্রসেসর এবং গেমিং ডিভাইস, যে কোনো গেম রাফ এন্ড টাফ এগুলোর উপর রানিং করাইতে পারবেন এবং বাজেভাবেও খেলতে পারবেন, সমস্যা নেই।
ওকে
একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই।
ওকে, ক্যামেরাও কিন্তু ভালো।
ক্যামেরা অস্থির লেভেলের, যারা ফটোগ্রাফি করবেন তারাও নিতে পারেন, সমস্যা নেই, ক্যামেরাও সুন্দর আছে।
ওকে, আজকে অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা।
তারপরে
তারপর দেখো ভিভো ওয়াই আঠাইশ এস, ওয়াই আঠাইশ S five G super fresh condition, Y আঠাইশ এস ফাইভ জি আরো কালার আছে, এগুলো ফ্রেশ কন্ডিশন।
ভিভো ওয়াই আঠাশ এস, হুম,
এই তিনটা ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে
চার একশো আঠাশ নিলে দশ হাজার টাকা, ছয় একশো আঠাশ নিলে তেরো হাজার টাকা, কিন্তু ফাইভ জি ডিভাইস ভাই নিতে পারেন।
ওকে, যার যেটা লাগবে নিতে পারবেন। এটা কালার চাইলে কালারও পাবেন।
এবং কন্ডিশন ভালো এবং অথেন্টিক ডিভাইস এবং চার্জিং ব্যাকআপের জন্য সেরা ফোন।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপর দেখবো আপনার ওয়াই আঠাইশ ই, ওয়াই আঠাইশ ই সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, একদম নিউ বলতে পারেন, অল্প কিছু ইউজ করা।
ভিভো ওয়াই আঠাশ ই ফাইভ জি
আজকে ধামাকা অফার থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় থাকবে।
মাত্র দশ হাজার পাঁচশো। ওকে, ভিভো ওয়াই আঠাশ ই ফাইভ জি,
তারপর দেখাবো ওয়াটারপ্রুফ ফোন লাগবে কোনো কাস্টমারের, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ সহ সোনি এক্সপিরিয়া ফাইভ, বালতি নিয়ে আসবেন, চুবাই নিয়ে যাবেন।
হুম, ওকে,
আজকে ধামাকা অফার থাকবে ছয় একশো আড়াইশ মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায় ফ্রেশ কন্ডিশন ওলেড ডিসপ্লে সহ সিনেমাটিক ওয়াটারপ্রুফ চেক করে নেবেন।
মাত্র এগারো হাজার টাকা। ওকে, ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবে।
সিনেমা প্রো ক্যামেরা দেওয়া আছে, যারা সিনেমাটিক ভিডিও করতে চান এবং ফটোগ্রাফির জন্য ফোন চাচ্ছেন তারা ডিভাইস নিতে পারেন।
ওকে, আমি একটু ক্যামেরাটা দেখাই দিই তাহলে, আপনি যেহেতু বললেন, এই যে ভিউয়ার্স ক্যামেরাও কিন্তু ভালো আছে।
তারপর?
তারপর দেখাবো আপনার Realme Narzo N sixty three leather edition, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আজকে ধামাকা অফার থাকবে মাত্র নয় হাজার টাকায়।
মাত্র মাত্র নয় হাজার টাকায় লেদার এডিশনের একটা ডিভাইস।
মাত্র নয় হাজার টাকায় থাকবে। জি। তারপর দেখাবো আপনার iQOO Z nine lite.
Z nine lite.
Z nine lite খুবই অস্থির একটা কালার আছে এবং সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস। আজকে থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়।
মাত্র চোদ্দ হাজার
মাত্র চোদ্দ হাজার টাকায় থাকবে। iQOO Z nine X.
Z nine X.
আগে দেখেছি জেড নাইন লাইট, এটা হলো Z nine X, super fresh condition. আজকের অফার থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে।
ওকে।
তারপর দেখবো আরেকটা device, gaming device, Poco M seven five G, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, ছয় একশো আঠাইশ, হেভি প্রসেসর সহ ফোন একটা ডিভাইস। এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার ওকে, পোকোর গেমিং ফোন।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় থাকবে। তারপর দেখো আপনার আরেকটা ডিভাইস ভাই, Redmi Note twelve Pro Plus ভাই।
Pro plus five G.
Pro plus five G, heavy device, rough and tough use ওয়েট অনেক, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, ক্যামেরা বলেন অল এভারেজ এভরিথিং ওকে।
এটা কিন্তু ওয়েট অনেক ভাই।
আজকে ধামাকা অফার থাকবে মাত্র বাইশ হাজার টাকায় ভাই।
মাত্র
মাত্র বাইশ হাজার টাকায় থাকবে।
Okay, Redmi twelve Pro
Pro plus five G, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো কিন্তু বক্স চার্জার সব সহ ভাই, বক্স চার্জার সব সহ এটা।
বক্স ওকে।
তারপরে আপনার Pixel six.
Pixel six.
Pixel six, কত সুন্দর কালার ভাই দেখেন, কত সুন্দর কালার কম্বিনেশন, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আট একশো আঠাশ, ইউএসএ ভেরিয়েন্ট সহ।
আট একশো আঠাশ। ইউএসএ ভেরিয়েন্ট।
এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র বাইশ হাজার টাকায় ভাই।
মাত্র বাইশ আরো পাঁচশো ডিসকাউন্ট।
মাত্র বাইশ হাজার টাকায় থাকবে। আচ্ছা, আরো পাঁচশো ডিসকাউন্ট।
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা। কিন্তু অথেন্টিক ডিভাইস নিতে হলে পাঁচশো বেশি দিয়ে নিতে হয় এটা ভাই।
Authentic। অবশ্যই।
তাই জেনে নেবেন, পাঁচশো বেশি দিয়ে নিলে অথেন্টিক ডিভাইস নিতে হয়।
অথেন্টিক ডিভাইস নিতে পারবেন। আট একশো
U S A variant, super fresh condition, আট একশো আঠাশ আছে। তারপরে Infinix Note fifty.
Note fifty.
Note fifty, super fresh condition, একদম আপডেট ডিভাইস ভাই।
মাত্র কতদিন ইউজ হয়েছে?
মাত্র বেশি গেলে, সর্বোচ্চ গেলে এক সপ্তাহ।
এক সপ্তাহ, সাত দিন ইউজ করা ফোন।
আট দিন, দশ দশ দিন ইউজ করা হয়েছে সর্বোচ্চ।
দশ দিন ইউজ করা ফোন।
সুপার ফ্রেশ, একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই ভাই। আজকে অফার থাকবে মাত্র বিশ হাজার টাকায় ভাই।
মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় থাকবে।
ওকে, পানির মতো camera.
Super AMOLED display, in display fingerprint, এগুলো বক্স চার্জার এভরিথিং সব সহ কিন্তু পেয়ে যাবেন এটা মাত্র বিশ হাজার টাকায়।
ওকে, মাত্র বিশ হাজার টাকা।
Motorola Edge fifty Pro.
Motorola Eight কি Motorola Edge fifty Pro.
Edge fifty Pro, super fresh condition এটা কিন্তু।
Curve display.
Curve display, in display fingerprint, RAM রোমটা দেখেন ভাই, বারো দুশো বারো দুশো ছাপ্পান্ন, কালারটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালার।
বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
হাতে নিলে মনে হয় যে একটা সুপার খুবই একটা হ্যান্ডি ডিভাইস
মানে এটা কার্ভ দেখেন, ফিফটি পার্সেন্ট কার্ভ।
জি।
ওকে, এটা আজকে কত রাখবেন?
আজকে থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
বক্স বক্স নাকি?
বক্স।
বক্স ডিভাইস, ওকে, বক্স পেয়ে যাচ্ছেন।
তারপর দেখাবো আপনার Vivo Y fifty eight five G.
Y fifty eight five G.
Y fifty eight five G, super fresh condition, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি। আজকে ধামাকা অফার থাকবে আট একশো আঠাশ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় থাকবে। তারপর দেখো Vivo Y hundred two hundred, sorry.
Vivo Y two hundred.
Super fresh condition, super AMOLED display, in display fingerprint, Snapdragon four gen one processor, super fresh, সাড়ে চার হাজার এমএএইচ এর ব্যাটারি। আজকে ধামাকা অফার থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় থাকবে।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই উনত্রিশ, Y twenty nine sorry V twenty nine V twenty nine curve display, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ সহ আজকে অফার থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকায় থাকবে।
Y twenty nine, Vivo V twenty nine, মাত্র ছাব্বিশ হাজার টাকা। ওকে, অনলি ছাব্বিশ।
সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, মাত্র ছাব্বিশ হাজার টাকায় থাকবে।
হুম
তারপর তো ভিভো ওয়াই উনত্রিশ ফাইভ জি, যারা big battery device করছেন ভাই, ছয় হাজার এমএচ এর big battery, super fresh condition, আজকে ধামাকা অফার থাকবে মাত্র সাত থেকে আট দিন ইউজ করা একটা ডিভাইস, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় থাকবে, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় থাকবে।
ওয়াই উনত্রিশ five G, হুম বারো হাজার পাঁচশো।
ওপো এফ সাতাশ প্রো প্লাস, ওপো এফ সাতাশ pro plus super fresh condition, আট দুই ছাপ্পান্ন আছে, আট একশো আঠাশ আছে, আট দুই ছাপ্পান্ন নিলে রাখা যাবে অনলি একুশ হাজার টাকা, আর আট একশো আঠাশ নিলে রাখা যাবে একুশ বিশ হাজার পাঁচশো টাকা।
হুম বিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো খুবই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভাই, ওপো রেনো রেনো বারো ভাই, Reno twelve, super fresh condition, খুবই হ্যান্ডি ডিভাইস ভাই, এবং কার্ভ ডিসপ্লে, সেরা একটা কার্ভ ডিসপ্লে মনে হবে আপনার কাছে হাতে নিলে, একদম ফ্রেশ কন্ডিশন।
নাইন, Reno twelve, ওরে ভাই
ক্যামেরাটা দেখেন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ক্যামেরা তো দেখাই দিলাম, ফার্স্ট ক্লাস।
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে ধামাকা অফার থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা ভাই। অফিসিয়ালি প্রাইস ভাই লঞ্চ হয়েছে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা মাত্র সাতাশ হাজার টাকা, একদম অস্থির, একটা সিঙ্গেল পরিমাণ একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই ভাই।
সাতাইশ হাজার টাকা, ষাট হাজার টাকার ফোন সাতাশ হাজার টাকা। ওকে, ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্ট. ওকে,
তারপর দেখো Vivo Y three hundred, Y three hundred five G, super fresh condition, কালারটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
Vivo Y three hundred,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় থাকবে। তারপর দেখো Vivo V twenty seven, curve display, in display fingerprint, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আট একশো আঠাশ দুটোই ভেরিয়েন্ট। আজকে ধামাকা অফার থাকবে মাত্র তেইশ হাজার করে ভাই, মাত্র তেইশ হাজার টাকা করে থাকবে।
তেইশ হাজার টাকা করে। ওকে, তেইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
তারপর দেখো আপনার ভিভো ভি তেইশ ই, ভিভো ভি তেইশ ই সুপার ফ্রেশ কন্ডিশন, আজকে ধামাকা অফার থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, super AMOLED display, in display fingerprint.
হুম চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
তারপর দেখো আপনার Vivo V thirty, খুবই ফ্রেশ কন্ডিশন, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ সহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
Vivo V thirty,
আজকে ধামাকা অফার থাকবে কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো।
স্যামসাং এম চৌত্রিশ, ছয় হাজার এমএচ বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশ, আজকে অফার থাকবে মাত্র তেরো হাজার টাকায় ভাই, মাত্র তেরো হাজার টাকা, কিন্তু ফাইভ জি ডিভাইস।
এম চৌত্রিশ, তেরো হাজার টাকা, ফাইভ জি একটা ডিভাইস।
তারপরে আপনার Redmi eleven X, eleven X five G super fresh condition, ছয় একশো আঠাশ অ্যামোলেড ডিসপ্লে, আজকে ধামাকা অফার থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় থাকবে।
Eleven X five G, তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, Poco M two
তারপর Poco M two gaming device box, আজকের অফার থাকবে মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় থাকবে, super condition.
মাত্র বারো হাজার টাকা। ওকে, সুপার কন্ডিশনে আছে।
Poco X five pro five G super fresh condition, আট দুশো ছাপ্পান্ন গেমিং ডিভাইস, গেমিং প্রসেসর, আজকে ধামাকা অফার থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় থাকবে।
হুম সতেরো হাজার পাঁচশো। ওকে, পোকো সি পঁয়ষট্টি,
পোকো সি পঁয়ষট্টি, এটাও gaming device, super fresh condition, আজকের অফার থাকবে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ।
রিয়েলমি সি পঁয়ষট্টি ফাইভ জি, রিয়েলমি সি পঁয়ষট্টি five G super fresh condition, আজকে ধামাকা অফার থাকবে মাত্র এগারো হাজার টাকায়, চার্জার সহ,
হুম মাত্র এগারো হাজার টাকায় চার্জার সহ।
চার্জার সহ।
ওকে, এটা আজকের কালেকশন।
এই ছিল আজকে মোবাইল বাজার টিভির কালেকশন।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। ভাই যাওয়ার পূর্বে শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দুই, সহজ ভাষায় বলে দিই, ঢাকা মিরপুর দুই ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে মার্কেট, মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো তেষট্টি নাম্বার দোকান।
হুম
আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
মোবাইল বাজার বিডি, এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
জি, সবসময়ের জন্য পেয়ে যাবেন।
ওকে, আর যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
তারা কুরিয়ার মাধ্যমে নেবেন, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন। অবশ্যই সবসময়ের জন্য অ্যাক্টিভ আছি, সকাল দশটা হতে রাত দশটা পর্যন্ত অ্যাক্টিভ আছি, এর বাইরে কেউ নক দিবেন না।
ওকে, তো শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।